আত্মাই সত্য এবং জীবন, আর যারা প্রভুর বাক্যের ওপর বিশ্বাস করে তারা তার আত্মাকে পাওয়ার অনুগ্রহ লাভ করে। ঈশ্বর আপনাকে আহ্বান করছেন। প্রিয়জনেরা, এই সময় বিশেষ করে আত্মার খড়গের অনুষ্ঠানে আমি আপনাদের সকলকে স্বাগতম জানাই। যোহন লিখিত সুসমাচার অধ্যায় এক পদ সংখ্যা তেইশ। তিনি বললেন, নবী ইসাইয়া যেমন বলেছিলেন, আমি একজনের কণ্ঠস্বর যে মরুপ্রান্তরে চিৎকার করে বলে, প্রভুর জন্য পথ সরল করো। আমি একটা শব্দ শুনতে পেয়েছি, নিজেদের পথ প্রস্তুত করার জন্য। সেই পথ, যে পথের কথা ঈশ্বর জানিয়েছেন, প্রকাশ করেছেন তার কৃপা, ভালোবাসা এবং অনুগ্রহ দিয়ে। আজ তিনি চান যেন আমরা তার সেই পথকে অন্বেষণ করতে পারি, তার দিকে ফেরত আসতে পারি এবং তার আরাধনা, তার স্তুতি, তার প্রশংসা করতে পারি। আপনি যদি চান আপনার জীবনে তার আশ্চর্য কাজ হবে, তাহলে আপনি আপনার জীবনকে পরিপূর্ণ করতে পারেন। ঈশ্বর আপনার জীবনকে নতুন করে গড়ে তুলতে চায়। আসুন তার সাথে যুক্ত হই, তার আরাধনা করি, তার স্তুতি করি। আমেন। সকলকে জয় যিশু। শেয়ার অবশ্যই করুন। জয় যিশু সকলকে।